আসসালামু আলাইকুম স্টুডেন্ট, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি আজকে তোমাদের কাছে শেয়ার করছি সপ্তম শ্রেণী ভূগোল ক্লাস সেভেন আলামিন মিশন প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি দু হাজার ছাব্বিশ সালের। যারা আমার ভিডিওগুলো ফলো করবে আশা করছি সকলেই চান্স পাবে ইনশাল্লাহ। তো চলো কোশ্চেনগুলো দেখে নেওয়া যাক। তার আগে বলি, কোনো স্টুডেন্ট যদি আমার কাছে কোচিং করতে চাও আলামিন মিশন অ্যাডমিশনের জন্য, তারা অবশ্যই আমার এই চ্যানেলে জয়েন হতে পারো। আর আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে যে সমস্ত স্টুডেন্ট আমার কাছে কোচিং করতে চাও। তো দেখো কোশ্চেনগুলো হচ্ছে, এক নম্বর, গঙ্গার প্রধান উপনদী কোনটি? অ্যান্সার হচ্ছে যমুনা। দু নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম নদী অববাহিকার নাম কি? অ্যান্সার হচ্ছে আমাজন নদী অববাহিকা। খুবই সহজ আবার টাফ, দুটো মিলেই পরীক্ষা হবে। তো তোমরা অবশ্যই কোশ্চেনগুলো খুবই ভালো করে প্র্যাকটিস করবে আর বানানগুলো অবশ্যই খুব খুবই ভালো করে দেখে যাবে। আর কিন্তু বেশি বাকি নয়, আলামিন মিশন অ্যাডমিশনে আর মাত্র দু মাস বাকি। তো তোমরা এখন থেকে যদি খুবই ভালো করে প্রিপেয়ার না হতে পারো তাহলে কিন্তু আলামিন মিশনে চান্স পাওয়া অনেক মুশকিল হয়ে যাবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করো, সাবস্ক্রাইব করে রেখো আর বেল নোটিফিকেশান অন করে রেখো। আমি ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত সমস্ত স্টুডেন্টের প্রবেশিকা পরীক্ষার অ্যান্সার ও কোশ্চেন দিয়ে দেবো। তোমরা অবশ্যই করলে এর ভিতর থেকে ইনশাল্লাহ চান্স পেয়ে যাবে। তো এখানে দেখো তিন নম্বর কোশ্চেন হচ্ছে, পৃথিবীর দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হচ্ছে নীলনদ। চতুর্থ নম্বর কোশ্চেন হচ্ছে, পৃথিবীর তৃতীয় দীর্ঘতম নদীর নাম কি? উত্তর হচ্ছে ইয়াংসিকিয়াং। তো এবারে চলে আসবো পাঁচ নম্বর কোশ্চেন, ভারতের আদর্শ নদী কোনটি? উত্তর হচ্ছে গঙ্গা নদী। ভারতের আদর্শ নদী কোনটি? উত্তর হচ্ছে গঙ্গা নদী। এটি একটি ভারতের আদর্শ নদী। ছ নম্বর কোশ্চেন হচ্ছে, গ্রানাইট কি জাতীয় শিলা? আগ্নেয় শিলা। খুব ভালো স্টুডেন্ট জানে আলামিন মিশনে পড়ে, যারা আমার এই ভিডিওগুলো শুনে শুনে মুখস্থ করবে তাদেরও অর্ধেকটার বেশি মুখস্থ হয়ে যাবে। তো এখানে ছ নম্বর কোশ্চেন হচ্ছে, গ্রানাইট কি জাতীয় শিলা? আগ্নেয় শিলা। এটা খুবই সহজ কোশ্চেন। সাত নম্বর কোশ্চেন হচ্ছে, জীবাশ্ম দেখা যায় কোন শিলায়? পাললিক শিলা। জীবাশ্ম দেখা যায় কোন শিলায়? পাললিক শিলা। আট নম্বর কোশ্চেন হচ্ছে, মাটির সৃষ্টির প্রাথমিক অবস্থাকে কি বলা হয়? রেগোলিথ। মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থা, মাটিটা যে সৃষ্টি হচ্ছে তার প্রাথমিক অবস্থাকে কি বলা হয়? রেগোলিথ বলা হয়। তো এবারে চলে আসবো আমরা ন নম্বর কোশ্চেন, তার আগে বলি, আলামিন মিশন আমাদের স্টুডেন্ট বা বাচ্চা সবারই ভবিষ্যৎ, আগামী দিনের ভবিষ্যৎ। তাই এই মিশনে ভর্তি হতে বা চান্স পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর এই কোশ্চেন অ্যান্সারগুলো অবশ্যই ফলো করে যেও। ন নম্বর কোশ্চেন হচ্ছে, কোন জলবায়ু অঞ্চলে মাটির গভীরতা বেশি হয়? উত্তর হচ্ছে উষ্ণ ও আর্দ্র জলবায়ু অঞ্চলে। দশ নম্বর কোশ্চেন হচ্ছে, সারা বিশ্বে পরিবেশ দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে পাঁচই জুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আবারও চলে আসবো তোমাদের কাছে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।